নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত। আর তার সাথে গণেশ চতুর্থীরও শুভেচ্ছা এবং ভালোবাসা। গণেশ চতুর্থী আজ আজ সকাল এখন প্রায় সাতটা বাজে। আমি একটু গোদরেজের নুপুর হেনাটা প্যাকেট হয় সেটা নিয়ে আমি এরম বোলের মধ্যে একটু নিয়ে নিয়েছি। সেটাকে একটু লোহার কড়ায় নাড়াচাড়া করে নিলেই না তখন একটু এরম কালো রং চলে আসে। তার সাথে একটু কালো জিরেও এক চামচ দু চামচ মতো আমি গড়িয়ে নিয়েছি, নিয়ে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। সেটা দিলে কি হয়, যে গ্রে হেয়ারগুলো থাকে না সেগুলো পুরোপুরিভাবে ঢেকে যায়। আর আপনাকে প্রায় এক মাস মতো কিন্তু করতেই হবে না। কালো জিরে কিন্তু ভীষণ উপকারী আর খুবই ভালো। আর আমি এখানে অল্প মাত্রায় একটু কফি নিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করব, যেটা হচ্ছে হিবিস্কাস পাউডার, মানে জবা ফুলের যে গুঁড়ো হয় সেই জিনিসটা। এটা আমি পতঞ্জলি থেকে এনেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতেই পারেন, মার্কেটে প্রচুর আছে, আপনারা দেখে নিতেই পারেন। এটা কিন্তু ভীষণই ভালো, এর প্রচুর গুণ, আপনাদের হেয়ার ফল হবে না, চুলটার গোড়াটা ভীষণ স্ট্রং হবে, চুলে গ্লেজ দেবে। আর আরেকটা জিনিস এখানে অ্যাড করবেন, আমি এখানে কাপের মধ্যে চা পাতা দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে। যে কোনো চা পাতা আপনারা কোম্পানির যে কোনো জিনিস দিতেই পারেন। সেটা নিয়ে গরম জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এটা মেশাচ্ছি। আর এখানে একটা ডিমের কুসুম অ্যাড করবেন, যেটা আজ আমি দিচ্ছি না, কারণ আজ গণেশ চতুর্থী প্লাস হচ্ছে আজ শনিবার, আমরা ডিম একদমই ধরি না, আজ পুরোপুরি পিওর ভেজ। তো এখানে ওটা অন্য দিন হলে কিন্তু আপনারা এটা অ্যাড করতে পারেন, তাতে কিন্তু চুলের এটা খুব ভালো একটা খাদ্য জানেন, যেটা হচ্ছে চুলটা আমাদের গ্লেজি হয়, চুলটা ভীষণ স্মুথ থাকে, আর চুলটা রাফ হওয়া থেকে কিন্তু আমাদের চুলটাকে বাঁচায়, আর চুলের গোড়াটা কিন্তু দারুণভাবে মজবুত হয়। সেটা কিন্তু যারা এটা প্রায় পনেরো দিন কুড়ি দিন পর পর অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু এটা ভীষণভাবে আপনারা ফলটা বুঝতে পারবেন। দেখুন, উষ্ণ জল দিয়ে আমি এটাকে মেশানোটা যখন আমি করছিলাম এই মিশ্রণটি, তখন হাতটা দেখুন বেশ কিন্তু একটু হালকা লালচে চলে এসছে। এটা কিন্তু ভীষণ ভালো ফল দেয়। আর আমি এটা প্রায় সত্যি কথা বলতে এক মাসের ওপর হয়ে গেছে, অনেকটা দিনই হয়ে গেছে, তারপরে গিয়ে অ্যাপ্লাই করছি। মানে প্রায় আমার ধরুন দু মাসের মতো হয়ে গেছে, আমি অনেকটা দিনই করতে পারিনি। তো আজ এটা আমি অ্যাপ্লাই করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, দেখুন এপাশে আমার কিন্তু শুধু সামনেটা ভীষণভাবে গ্রে হেয়ার হয়ে গেছে। এটা আমি অনেকটা দিন ধরেই ভাবছিলাম, গত সপ্তাহে ভেবেছি করব করব, হয়ে ওঠেনি। তো আজ ছুটির দিন দেখে মেয়েরাও স্কুল যায়নি, সঙ্গে সঙ্গে ঝটপট ওরা ওঠার আগে আমি ভাবলাম রেডি করে আগে বসে যাই, এটা অ্যাপ্লাই করে নিই। তারপরে তো বাড়ির পুজো আছেই, পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে এটা দেখুন, এটা কি সুন্দরভাবে জিনিসটা, মানে আমি হাতে করে দিচ্ছি না, আমি ব্রাশটাতে করে দিচ্ছি। এরপরে আমি হাতে করে করে একটু হালকা হাতে ম্যাসাজ করে নেব। আমি আজ এখানে কিন্তু অল্প করেই হেনা নিয়েছিলাম, তার কারণ আমার শুধু সামনেটা দেবো বলে। এই সামনের দিকটা চুলটাতেই কিন্তু আমার বেশি গ্রে হেয়ার, বাকি আমার পেছন দিকে সেরকম চুলে সেরকম কিছু নেই। আর যাদের পুরো মাথায় দেওয়ার হবে তারা কিন্তু একটু বেশি করেই করে নেবেন, সেটা আপনাদের আন্দাজ মতো, যাদের যেরকম চুল সেই অনুযায়ী। এই দেখুন এপাশে কিন্তু আমার সামনে পুরো হেনাটা দেওয়া পুরো কভার হয়ে গেছে। এরপর আমি যে জায়গাগুলো আমার গ্রে হেয়ার আছে সেগুলো হাতে করে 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 একটু জাস্ট আমি ম্যাসাজ করব হালকা হাতে, কারণ হেনা তো একটু মানে হাওয়া লাগলেই কিন্তু এটা শুকনো হবে। আর এটা যখনই শুকনো হয়ে যাবে তখন চুলটা না বেশ একটু খড়খড়ে ধরনের হয়ে যায়, মানে একটু শক্ত হয়ে যায়, তখন চুলটা এদিক ওদিক আর করা যায় না। তো সেই কারণে হেনাটা কিন্তু যতক্ষণ চুলে রাখবেন ততটাই আপনাদের ভালো, এটা চুলটা কিন্তু পুষ্টি পাবে। তো এখানে মিনিমাম আমি দু ঘন্টা আজ রাখবো। এরপর দেখুন দু ঘন্টা পরে কিন্তু আমার চুলটা অলমোস্ট অনেকটাই শুকিয়ে গেছে, আর ওপাশে কিন্তু আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। এখন প্রায় দু ঘন্টা হয়ে গেছে। দেখুন চুলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে, তার উপরে হাতটা দিয়েছি চুলের ওপরে, দেখুন কীরকম হাতটা একটা ব্রাউনিশ একটা হাতটার মধ্যে রং চলে এসছে। এবার চুলটা আমি পুরো ভালো করে ধুয়ে নিয়েছি কলের মধ্যে, কোনো হালকা গরম জল কোনো কিছু দিতে হবে না, জাস্ট নর্মাল ওয়াটারে আপনারা ভালো করে ধোবেন। চুলটা একদম হাতের মানে ডগাগুলো দিয়ে একদম হালকা হাতে চুলের স্কাল্পটাকে ম্যাসাজ করবেন, হালকা হাতে, চুল কোনো ডলে চেপে কিচ্ছু না, হালকা হাতে চুলগুলোকে করবেন। চুলটা ভীষণ সফট হয়ে গেছে। আর দেখুন যে জায়গাগুলো আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন আমার হালকা লালচে ভাব কিন্তু চলে এসছে। জাস্ট এটা আমি কিন্তু প্রায় দু মাস পরেই করলাম। এরপর আবার ভাবছি প্রায় কুড়ি দিন পর করব, তখন দেখবেন আরও শাইনিং ব্যাপারটা আরও বেশি চলে আসবে। যদি এরকম কেউ পনেরো কুড়ি দিন পর পর করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, আপনাদের কোনো পার্লারেও যেতে হবে না, কোথাও না, নিজেরা বাড়িতে বসে এত সুন্দরভাবে এরকম চুলে অ্যাপ্লাই করে কিন্তু করবেন, চুলটা কিন্তু দারুণ লাগবে আর ভীষণভাবে গ্লেজি হয় চুলটা। দাঁড়ান আমি একটু আলোতে গিয়ে আপনাদের দেখাচ্ছি, এই তো জাস্ট ধুয়ে উঠেছি, আপনারা বুঝতে পারছেন না, একটু দেখাই দাঁড়ান।
এই দেখুন, এই ব্যালকনির দিকে এসেছি, যেটুকু এখন রোদ উঠেছে, প্রায় দশটা বাজে। তো এই সময় দেখুন যেটুকু রোদের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে, তো বাইরের আলোতে এটা ভালো বোঝা যায়। আর সব থেকে ভালো হয় জানেন, যেটা আমি সব সময়ের জন্য আগে করতাম, রোদের মধ্যে দাঁড়িয়ে যদি কেউ হেনাটা শোকান না, সেটা খুব সুন্দর একটা দারুণ কালার আসে। আপনাকে কেউ বলবেই না আপনি হেনা করেছেন, ভাববে হয়তো পার্লার থেকে আপনি কোনো ব্রাউন কালার করে এসেছেন বা লালচে ধরনের কোনো কালার করেছেন। আমার চুলটা হালকা হাতে আমি করেছি, আঙুলের ডগা দিয়ে দিয়ে কিন্তু হেনা করার পর অবশ্যই ম্যাসাজ করবেন। একটা জিনিস আবারও বলে দিই, হেনাটা কিন্তু যতটা আপনাদের চুল সেই আন্দাজে নিয়ে কিন্তু লোহার কড়াতে অবশ্যই নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর কালার আসবে। এই চুলটা ভালো রাখতে গেলে কিন্তু চুলের ওপরে লাগালে হবে না, আমাদের ভেতরেও কিন্তু চুলটাকে স্ট্রং করার জন্য ভালো প্রোটিন খাওয়া দাওয়াও করতে হবে। আজ বাড়ির গণেশ পুজো আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।